সন্তানের চাইতে এই ছেলেটা বেশি কান্না করবে আর বলবে এই চাচা মিয়া আমারে নামাজের উজু শিখাইছে, নামাজের রুকু সিজদা শিখাইছে। কথা বলে ঠিক কিনা? তাহলে ধমক না, বাচ্চাদেরকে বুকে টানবো। নোয়াখালী, লক্ষ্মীপুর ওইদিকে যান, কুমিল্লার ওইদিকে যান, ফেনীর দিকে যান, মসজিদের দেয়ালে লেখা আছে ছোট্ট বাচ্চা মসজিদে আসলে চকলেট খাওয়ানো হয়। জামাতের সহিত 40 দিন ছোট্ট বাচ্চারা নামাজ পড়লে তাদেরকে গিফট দেওয়া হয়। শুধু মসজিদ কমিটি মসজিদ উন্নয়নের দায়িত্ব নিলে হবে না, মসজিদের উন্নয়ন করলে হবে না, এই মসজিদে যারা নামাজ পড়বে তাদের ঈমান উন্নয়নের জন্য কাজ করা লাগবে, মুসল্লি কালেকশন করা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা হাত তুলে দেখান। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে 7টি বৈশিষ্ট্য আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এই 7টা গুণাবলী অর্জন করতে পারলেই উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমি যে কথাগুলো বলেছি আমল করবেন, আমল করবেন? এই 7টা গুণাবলী আমল করবেন? কারা কারা শেষবারের মতো হাত তোলেন তো, হাত তোলেন তো, হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর। হাত তোলেন। আমি মুসাফির, আপনাদের ভালোবাসার টানে আমি ছুটে আসছি। পায়ে হাত দিয়ে অনুরোধ করব, আমাদের সামনে প্রধান অতিথি এসেছেন, উনি 2-1 মিনিট কথা বলবেন, এরপরে আমরা সবাই একসাথে মুনাজাত করে বাসায় যাব। কেউ ওঠা বসা করবেন না ইনশা। ধৈর্য নিয়ে বসেন, একজনও উঠবেন না। এ যুবক, বসো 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 ময়না বসো, এই কথা শোনা লাগে, এই বাবু, এই বাবু বসো না, শোনা। ভালো ছেলে, ভালো ছেলে। আমার আসলে বগুড়ার ছেলেরাও ভালো, মেয়েরাও ভালো। বদনাম করলে তো খবর আছে, বাড়ি ঢুকতে দেবে? আচ্ছা নেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। অনেক কষ্ট হইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হোসেনপুর জাকারিয়া দাখিল মাদ্রাসা এবং এতিমখানার উদ্যোগে আজকের যে ইসলামী জলসা, আপনারা আমাকে চেনেন, এখানেই আমার বাড়ি। আমি সন্ধ্যে থেকেই মোটামুটি মুসল্লির।